আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই একটা বিষয় আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, বেশ কিছুদিন আগে ইউটিউব শর্টে অথবা আপনার ফেসবুক রিলসে এই বাচ্চাটা ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম। এই বাচ্চাটা কিন্তু বিক্রি হবে না, হ্যাঁ বিক্রি হবে না। এই যে দেখেন, সাধারণ একটা ক্রস ছাগল, সাধারণ একটা ক্রস ছাগল। আপনার এই ছাগলটা হচ্ছে আপনার বারো হাজার টাকা দিয়ে কিনছিল। এই ছাগলটা বারো হাজার টাকা দিয়ে কিনছিল। দেখেন মুখ চোখ অতটা কিন্তু ভালো না। হ্যাঁ, এই ছাগলটাকে শুধুমাত্র ভালো পাঠা দেওয়ার কারণে এই যে বাচ্চাটা দেখেন, বাবা দেখি দেখি দেখি, এই যে দেখেন, দেখে বাবা, ভালো একটা পাঠা দেওয়ার কারণে ভালো পাঠাতে প্রজনন করানো হয়েছিল, যার কারণে এই বাচ্চাটা কিন্তু বের হয়েছে। হ্যাঁ, এই যে এই বাচ্চাটা বের হয়েছে। আচ্ছা একটু দেখাই, এই যে ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। খালি কিনাটাই মুখ্য উদ্দেশ্য না, আপনাদের ভিডিও একটু দেখাই যাতে করে আপনাদের অনেক অভিজ্ঞতা হয়। হ্যাঁ, অনেক অভিজ্ঞতা হয়। একটু ধরো, আচ্ছা নিচে রাখো, নিচে রাখো, আচ্ছা নিচে রাখো, আমি একটু মুখটা জাস্ট দেখাই। এই যে দেখেন, একটু দেখাই, আপনারা একটু বোঝার চেষ্টা করেন। এই যে এত সুন্দর কোয়ালিটি বাচ্চা আছে, মাত্র বারো হাজার টাকা দিয়ে ছাগলটা কিনা ছিল। আচ্ছা, এই ছাগল থেকে বাচ্চাটা বের হয়েছে। একটা করে বাচ্চা হয় না ভাবি?
একটা করে
একটা করে বাচ্চা কিন্তু বের হয়। এই ছাগলটা বিক্রি হবে না, হ্যাঁ বিক্রি হবে না। আপনাদের এই যে একটু বোঝার স্বার্থে ভিডিওগুলো দেওয়া হয় যে ক্রস ছাগলকে ভালো মানে যদি পাঠা দেওয়া যায় সেক্ষেত্রে ষাট হাজার না, আচ্ছা দুইবারে ষাট হাজার টাকা উনি বিক্রি করছে এই বাচ্চাগুলো।
দুইবারের বাচ্চা ষাট হাজার টাকা বেচছি। হুম,
আসলে মান ভালো, এই জন্য বাচ্চা কিন্তু এরকম বিক্রি হয়। এখন এই ছাগলটা যদি উনি বারো হাজার টাকা দিয়ে কিনে যায়, তিন চার মাস পর বিক্রি করতে যায়, তো আসলে তো সেরকম দাম পাওয়া যেত না ভাবি। বারো হাজার বাচ্চা কিনছেন না বড় কিনছেন?
বাচ্চা কিনছি একবারে বাচ্চা, দুধের বাচ্চা আছে,
হ্যাঁ, দুধের বাচ্চা। ওই বাচ্চাটা দেখা যাচ্ছে চার পাঁচ মাস পালন করার পর যদি এই ছাগলটা বিক্রি করতে যেত, আচ্ছা বারো হাজার টাকা বেচা যাবে না, আবার দেখা যাচ্ছে দুই এক হাজার টাকা লাভ হতো, এর থেকে বেশি বেচা যাবে না। এরপরে দুইটা বাচ্চা হয়েছে, এটা তৃতীয় নম্বর নাকি?
চিত্ত বাচ্চা,
কয় টাকা বিক্রি করছেন বাচ্চা ভাবি?
দুইটা ভাড়ার বাচ্চা কিনছি ষাট হাজার টাকা বেচছে।
ষাট হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আবার দেখা যাচ্ছে এটা হলো পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা, এটা বিক্রি হবে না, কারণ শর্টে অনেক মানে অনেকজন কমেন্ট করছিলেন বা জানাইছিলেন যে ভাই বাচ্চাটা
হম, চল্লিশ হারান যারা কয়টা বেচবো নাকি চল্লিশ হাজার রোল নিবো যা।
চল্লিশ হাজার নিবে না, আচ্ছা যা সেটা বিক্রি করবেন, এটা রেখে দিবে। হ্যাঁ, এই জন্য আমি আপনাদেরকে বলি যে মোটামুটি যদি তোতার মধ্যে যদি আপনাদের পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে তোতা একটু পার্সেন্ট থাকতে হবে, সেই তোতা পার্সেন্টকে ভালো পাঠা দিলে বাচ্চা কিন্তু ভালো বের হবে। অনেক সময় হান্ড্রেড পার্সেন্ট থেকে এরকম বাচ্চা বের হয় না, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল থেকে কিন্তু এরকম বাচ্চা বের হয় না। এই জিনিসগুলো খেয়াল করে যেটাই করবেন একটু বুঝে শোনা করার চেষ্টা করেন, না আসলে রেজাল্ট পাবেন। বুঝে শোনা করলে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু রেজাল্ট আসে। হ্যাঁ, তো হান্ড্রেড পালার আগে আগে কস পালন করে দেখেন, হুম কস পালন করে দেখেন,
আমরা দিতে পারতো কষ্ট কচ্ছা করলে ভালো, অনেক ভালো।
ক্রস ছাগলে ভালো ভালো না, ক্রস ছাগল পালন করে দেখেন, যদি ভালো মনে হয় তাহলে সেক্ষেত্রে পালেন, আর না হলে আপনারা হান্ড্রেডে যান, যেটা ভালো হয় সেটাই করেন ভাই। হ্যাঁ, জাস্ট আপনাদের বোঝানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করানো হলো, করা হলো। হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।